দেখা গেছে যে আপনি কাজ করতে বসলে আপনার প্রায়ই মাথা ধরে থাকে এবং আপনি আগের মতো কোনো কাজে আগ্রহ পাচ্ছেন না। এর সাথে সাথে আপনি খেয়াল করলেন যে আপনার যৌন আকাঙ্ক্ষা এবং আপনার যৌন জীবনের সুখ একইভাবে কমে যাচ্ছে। আসলে কে হতে পারে এ সমস্ত কারণের পেছনে দায়ী? প্রোল্যাকটিন হরমোন আমাদের শরীরে একটি অন্যতম প্রয়োজনীয় হরমোন। পরিমিত পরিমাণে প্রোল্যাকটিন আপনার যৌন আকাঙ্ক্ষা এবং উদ্যম বাড়ালেও দেখা গেছে যে রক্তে অতিরিক্ত প্রোল্যাকটিনের মাত্রা আপনার যৌন জীবনকে ঝুঁকির মুখে, আপনার যৌন জীবনকে হুমকির মুখে ফেলে দিতে পারে। প্রথমে আসি আমরা আলোচনায় যে প্রোল্যাকটিন হরমোন কেন বেড়ে যাচ্ছে। সাধারণত শারীরিক পরিশ্রম বা কায়িক পরিশ্রম কমিয়ে দেওয়া, নিয়মিত জীবনযাত্রা, স্বাস্থ্যকর জীবনযাত্রা ফলো না করা, বাইরের ফাস্ট ফুড এবং প্রসেসড ফুড, can food যেগুলো বাজারে পাওয়া যায় যেমন চিপস বা কোল্ড ড্রিঙ্কস, অতিরিক্ত সুগার জাতীয় খাবার বেশি বেশি খাওয়া। এখন প্রোল্যাকটিন বেড়ে গেলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার প্রোল্যাকটিন বেড়ে গেছে? সাধারণত রক্ত পরীক্ষার মাধ্যমে প্রোল্যাকটিনের লেভেল চেক করলে জানা যায় যে আসলে প্রোল্যাকটিন বেড়েছে কিনা। এছাড়া মাথা ব্যথা, কাজে অমনোযোগ, অবসাদগ্রস্ততা এবং কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা এবং অবশ্যই সঙ্গীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলা এবং যৌন মিলনে যে আকাঙ্ক্ষা সেটি আস্তে আস্তে কমে যাওয়া হতে পারে প্রোল্যাকটিন বেড়ে যাওয়ার লক্ষণ। আপনি যদি এভাবে খেয়াল করে থাকেন যে আসলে আপনার জীবনে এই সমস্যাগুলো হচ্ছে, তাহলে আপনাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে নিকটস্থ এমবিবিএস ডাক্তারের সাথে যোগাযোগ করুন।